দক্ষিণ জনপদ বরগুনার বেতাগীতে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেল তিনটায় বেতাগী উপজেলা কেন্দ্রীয় কালী মন্দির প্রাঙ্গণে ধর্ম যার যার রাষ্ট্র সবার স্লোগানকে সামনে রেখে এ সভার আয়োজন করা হয়। আমাদের বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও বরগুনা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বেতাগী উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি কৃষ্ণ কর্মকার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক সুমন গুহু। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেতাগী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মল্লিক, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জলিলুর রহমান খান, উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ গোলাম সরোয়ার রিয়াদ খান, পৌর বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান খান, উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক কোয়েল শিকদার, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আলহাজ কামাল হোসেন খান এবং উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আসানুল কবির সোহেব সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়া সবাই বেতাগী উপজেলার সাতটি ইউনিয়নের বিভিন্ন মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। সবাই প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম মনি বলেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, আমরা সবাই এদেশের নাগরিক। ধর্ম যার যার উৎসব সবার, আমাদের রাষ্ট্র সকল ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করে। তাই সনাতন ধর্মাবলম্বীরা যেন নির্ভয়ে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারেন সেটি নিশ্চিত করা সবার দায়িত্ব। তিনি আরও বলেন, বিএনপি সবসময় এদেশের মানুষের পাশে থেকেছে, তাদের অধিকার রক্ষায় কাজ করেছে। সনাতন ধর্মাবলম্বীরা এই দেশের মাটিতে শত শত বছর ধরে বসবাস করছেন, তারা এই রাষ্ট্রেরই অংশ, কোনো বিভেদ নয়, সম্প্রীতি ও ভ্রাতৃত্বই আমাদের মূল শক্তি। আলহাজ নুরুল ইসলাম মনি এ সময় উপস্থিত নেতৃবৃন্দকে আহ্বান জানান যাতে শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণ ও আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। তিনি মন্দির কমিটির নেতৃবৃন্দের সাথে কথা বলে বিভিন্ন সমস্যার খোঁজ খবর নেন এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন।